এবার এ লেখ। লেখ।
আমাকে কেন ভয় করে?
না, ওইদিকে না, তোর পড়ার দিকে।
B, B, B.
আগে এ লেখ, এ লেখ।
এ।
হুম। আচ্ছা, এবার বি লিখো।
করে ডাকবে।
বি লিখো। সোজা দাগ দাও, সোজা। এখান থেকে, এখান থেকে, হ্যাঁ, সোজা দাগ দাও। হ্যাঁ, সোজা দাগ দাও। এটা কি হচ্ছে? সোজা দাগ, এরকম সোজা দাগ দে, এর মতন করে একটা সোজা দাগ দে। আরে, এইখানটায় ধরছি আমি। নে, সোজা দাগ দে। তুই পারিস তো, তবু হাত ধরতে হয়। নে, সোজা দাগ দে। এবার কিরকম বলতো? হ্যাঁ, দেন। এবার তুই একা লিখবি, এবার একা। এবার একা লেখো, সোজা দাগ দাও। বাঁ হাত দিয়ে নয়, সোজা দাগ দাও।
আমাকে হাতটা ধরবে না।
হাত ধরবো না। এবার পারফেক্ট হবে লেখা। নে, তুই হাত ছাড়। তুই তো নিজেই লিখলি, আমার হাতটা শুধু ছুঁয়েছিলাম। নে, সোজা।
হাতটা কেন ধরবে না?
আচ্ছা, একবার তুই কর, চেষ্টা কর, যদি না পারিস তখন আবার আমি ধরবো। নে, প্রথমে সোজা দাগ দে, তারপর আমি বলে বলে দিচ্ছি।
আমি ভিতর দাগ দিয়েছি।
আচ্ছা দে, এরকম সোজা দাগ দে, এই উপর থেকে নিচে নামা এখান থেকে। হ্যাঁ, নামা। হ্যাঁ, হ্যাঁ, এবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে আয়, সামনের দিক করে ঘুরিয়ে নিয়ে আয়। হ্যাঁ, দিয়ে মিডিলে রাখ। হ্যাঁ, দিয়ে ওখান থেকে, হ্যাঁ, এবার শেষে রাখ, শেষে মিশিয়ে দে। ইয়েস, তুমি পেরেছো। দেখলা, তুমি কেন তাহলে বদমাশি করো? কেন তাহলে তুমি এরকম শয়তানি করো? এবার সি লেখ, সি লেখ, সিটাও পারবি। এরকম পিছন দিক করে ঘুরিয়ে আনবি, পিছনের দিক করে ঘুরিয়ে আনবি। এখান থেকে শুরু কর, পিছন দিক করে ঘুরিয়ে নিয়ে আয়। সামনে না, পিছনে।
পিছনে।
এদিকে, এরকম, এই যে এরকম জিনিসটা হবে এরকম। এত বড় সি হয়েছে। আচ্ছা, এবার ডি, সব থেকে সোজা, সব থেকে সোজা, বির মতন, শুধু একবার টান দিবি, একবার ঘুরিয়ে এনে মিশিয়ে দিবি। শুধু দুষ্টুমি করবি তুই, শুধু দুষ্টুমি। নে, সোজা দাগ দে, ফার্স্ট সোজা দাগ দে। পারবি, পারবি তুই। হ্যাঁ। পারবি, কেন দুষ্টুমি করো?
আমি
হ্যাঁ, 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 স্টপ। দিয়ে এখান থেকে ঘুরিয়ে এনে এইখানে রাখবি। নে, এখান থেকে শুরু কর। হ্যাঁ, এখান থেকে শুরু করে দাগে মিশাবি। দাগে মিশিয়ে দে।